হ্যালো বিয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। বিয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুব সুন্দর সুন্দর পাকিস্তানি লোন থ্রি পিসের কালেকশন। এই যে আমার হাতে দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা কালার, ক্রিম কালারের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন করা হয়েছে। কালার কম্বিনেশনটা জাস্ট ওয়াও, দেখেন কত সুন্দর ডিজাইন করা হয়েছে, অনেক সুন্দর ডিজাইন। আর আমি আজকে কিন্তু মানে আমাদের বাংলাদেশে কিন্তু অনেক বৃষ্টি হচ্ছে, আর আমি হচ্ছে আজকে মানে বাইরের ব্যাকগ্রাউন্ড যে একটা সাউন্ড ব্যবহার করি ভিডিওর মধ্যে, ওই সাউন্ডটা ব্যবহার করব না। আমি ভাবছি যে প্রকৃতিরই একটা সাউন্ড আছে, যে সাউন্ডটা কিন্তু খুবই সুন্দর। আমরা বৃষ্টি যে পড়ে ওই শব্দটা কিন্তু সবাই পছন্দ করি। তো আজকে ভাবলাম যে প্রকৃতির সাউন্ড দিয়েই হচ্ছে আমাদের ভিডিওটা শুরু করব। কেমন লাগছে আমাকে সবাই জানাবেন কমেন্ট করে। এই যে দেখেন অনেক সুন্দর ড্রেসটা, খুবই সুন্দর, এত সুন্দর কালার কম্বিনেশন করা হয়েছে, এত সুন্দর ডিজাইন, দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগতেছে ড্রেসটা। আর সত্যি বাস্তবে দেখতে আরও সুন্দর। মানে এই ড্রেসটা এখন অবধি যারা দেখেছে আলহামদুলিল্লাহ সবাই এই ড্রেসটা নিয়েছে। এই যে দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন। এই যে দেখেন অনেক সুন্দর রানী গোলাপি কালারের মধ্যে অনেক সুন্দর একটা ম্যাজেন্টা কালার যাকে বলে, এত সুন্দর ডিজাইন, এত সুন্দর কালার। আর কালারটা কিন্তু অনেক কাপড়ে অনেক বেশি পছন্দ করেন। দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন করা হয়েছে, দেখেন খুবই সুন্দর ডিজাইনটা। আর অনেকেই আছেন যারা খুব ছোট ছোট প্রিন্টের ডিজাইনগুলো পছন্দ করেন, তাদেরকে বলবো এই ড্রেসটা অর্ডার করে নেবেন। এই যে দেখেন অনেক সুন্দর, এই যে দেখেন ব্যাকপার্টটা যে কতটা সুন্দর লাগতেছে, খুবই সুন্দর ডিজাইন। আর এই যে দেখেন এটা হচ্ছে স্লিপের অংশটা, স্লিপের অংশটা কিন্তু অনেক সুন্দর ডিজাইন করা হয়েছে। আশা করছি আমাদের কাজগুলো আপনাদের ভালো লাগে। আর ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের পেজটা ফলো করে রাখবেন, লাইক কমেন্ট এবং শেয়ার করবেন। আপনার একটা শেয়ারের মাধ্যমে আমাদের তো উপকার হবেই। যে আপুরা কিছু করবে ভাবছে, ঘরে বসে কিছু একটা করার চিন্তা করছে, তাদেরও সাহস যোগাবে। এই যে দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন, ওনাটা দেখেন কত সুন্দর লাগতেছে। আর এগুলো কিন্তু ৫.৫ হাত নামাজি ওড়না, আপনারা চাইলে এগুলো পরে নামাজও পড়তে পারবেন। এই যে দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও যে এত সুন্দর। আসলে আমি যে আপনাকে বলি আপনাদেরকে যে আমি আপনাদের জন্য বাছাই করে করে তারপরে ড্রেসগুলো আনি, এটা কিন্তু এমনি এমনি বলি না। আমাদের এই ড্রেসগুলো আপনাদেরকে মানে আপনারা যদি দেখেন তাহলেই বুঝতে পারবেন যে আমরা আসলেই আপনাদের জন্য বাছাই করে করে আনি। এই যে দেখেন অনেক সুন্দর এই ড্রেসটার কালারটা দেখেন কত সুন্দর একটা কালার, ডিজাইনটা দেখেন কত সুন্দর ডিজাইন করা হয়েছে, অনেক সুন্দর লাগতেছে এই ড্রেসটা, খুবই সুন্দর। এই যে দেখেন কত সুন্দর ড্রেসটা। আর এটা যখন বানিয়ে পরবেন, পরলেও আপনাদেরকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগবে। এই যে দেখেন ওনাটার সাথে দড়ি দেখাচ্ছি, কত সুন্দর লাগতেছে।
এই যে দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগতেছে। আসলে যে হোয়াইটের একটু কম্বিনেশন থাকার কারণে মানে ভিডিওটা কেন জানি একটু ঝলে ঝলে যাচ্ছে, এরকমটা দেখাচ্ছে। হ্যাঁ, খুবই সুন্দর ওড়নাটা দেখেন কত সুন্দর। আর যখন আপনারা বানিয়ে পরবেন, পরলেও মাশাআল্লাহ আপনাদেরকে অনেক সুন্দর লাগবে। তাছাড়া আমরা এগুলো যেহেতু পাইকারি সেল করে থাকি, আপনারা চাইলে পাইকারি নিয়েও আমাদের কাছ থেকে আপনারা ব্যবসা করতে পারবেন। আমরা যেমন ছোট ক্ষুদ্র ব্যবসায়ী, আমাদের কাছ থেকে আপনারা যারা নেবেন অবশ্যই তারা কোনো বড় ব্যবসায়ী হবেন না, তারা অবশ্যই ছোট ব্যবসায়ী হবেন। আমাদের মানে সামর্থ্য অনুযায়ী যথাসাধ্য আপনাদের চেষ্টা করব আপনারা যেন মানে সফল উদ্যোক্তা হতে পারেন, আপনারা যেন ভালো কিছু করতে পারেন। আমাদেরও চেষ্টা থাকবে আমরা যেন সবাই একসাথে পায়ে পা মিলিয়ে দেশটাকে সুন্দরভাবে গড়তে পারি। এই দেখেন এই ড্রেসটা কত সুন্দর, কত সুন্দর ডিজাইন করা হয়েছে, খুবই সুন্দর ডিজাইন করা হয়েছে। দেখেন কত সুন্দর লাগতেছে এই ড্রেসটা। এই দেখেন এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা কিন্তু জামার কাপড়ের সাথে সেম ডিজাইন সেম কালার থাকবে। এই যে দেখেন ওনাটা কত সুন্দর ডিজাইন করা হয়েছে, কত সুন্দর লাগছে কালারটা। দেখেন কত সুন্দর ডিজাইন, কত সুন্দর কালার কম্বিনেশন করা হয়েছে। যাদের এই ড্রেসগুলো ভালো লাগে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, ওইখানে আপনারা স্ক্রিনশটটা পাঠিয়ে দেবেন আর পাঠিয়ে দিয়ে ওইখান থেকে অর্ডার করে নেবেন। তাছাড়া আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ী আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের গলির ভিতরে। সরাসরি চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমে এসে দেখে তারপর আপনাদের পছন্দের ড্রেসটা নিয়ে নেবেন। খুবই সুন্দর ডিজাইন, দেখেন কতটা সুন্দর লাগতেছে, খুবই সুন্দর ডিজাইনগুলো। এই যে দেখেন এটা হচ্ছে স্লিপের অংশটা, অনেক সুন্দর এই ডিজাইনগুলো। প্রত্যেকটা ড্রেস, প্রত্যেকটা কালার কম্বিনেশন এত সুন্দর। আমি যে আপনাদেরকে বলি, সবসময় বলি যে আমি আপনাদের জন্য বাছাই করে করে এই ড্রেসগুলো আনি। আসলেই আমি আপনাদের জন্য বাছাই করে করে এই ড্রেসগুলো আনি। এই দেখেন অনেক বৃষ্টি হচ্ছে বাহিরে। আপনাদের কার কোন জেলায় বাড়ি সেটা তো আমি জানি না, কে কে আমাকে কোন জায়গা থেকে দেখছেন সেটাও আমার জানা নেই। আমি দোয়া করব আপনারা সবাই সব জায়গায় যে যেখানেই আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনার পরিবার পরিজনদেরকে নিয়ে আপনারা যেন ভালো থাকেন, সেই দোয়াই সবসময় আপনাদের জন্য থাকবে। আর আপনারা যারা আমাকে দেখছেন সবসময় আমার ফ্যামিলির জন্য, আমার জন্য দোয়া করবেন, আমি যেন সবসময় ভালো কিছু করতে পারি, সবার জন্য যেন কাজ করতে পারি। এই যে দেখেন এই ড্রেসটা যে কত সুন্দর একটা ড্রেস। আর আমাদের এখানে কিন্তু অনেক বৃষ্টি হচ্ছে। আর আজকে হচ্ছে রাত্রের 12টা 35। আপনাদের এখানে কি এরকমই বৃষ্টি হচ্ছে কিনা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন। আসলে কখনো আমি এরকমভাবে কাজ করিনি, আজকে ফার্স্ট টাইম কাজ করছি, জানি না কেমন হয় ভয়েসটা। তো যদি খারাপ লাগে অবশ্যই আমাকে সেটাও জানাবেন যে আপু অনেক খারাপ লাগছে, এরকমটা আর কখনো করেন না। এই যে দেখেন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন। এই দেখেন ড্রেসটা যে কত সুন্দর, আর যখন বানিয়ে পরবেন, পরলেও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগবে। খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর কালার কম্বিনেশন। এই যে দেখেন ড্রেসটা আমি পুরো ধরে দেখাচ্ছি যেন আপনারা বুঝতে পারেন, খুবই সুন্দর লাগতেছে এই ড্রেসটা।
এই যে দেখেন ওনাটা কত সুন্দর কালার কম্বিনেশন করা হয়েছে, খুবই সুন্দর লাগতেছে কিন্তু। হ্যাঁ, আর আমাদের কাজগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর আপনারা কে কোন জেলা থেকে দেখছেন, কার কি ড্রেস পছন্দ, মানে আমাদের কি কি করা উচিত, আমাদের কাজগুলা, আমাদের ভুলগুলো ধরিয়ে দেবেন, আমাদের মানে নতুন কি করলে পরে আমাদের পেজটা, আমাদের ইউটিউব চ্যানেলটা আরও গ্রো করবে, প্লাস আমাদের কাজের মান কি কতটুকু বাড়াতে হবে। অনেক আপুরাই আছেন যে আমাদের অনেক মানে অভিজ্ঞ আপুরা আছেন, অনেক আপুরা আছেন যারা মানে আল্লাহর রহমতে অনেকটাই মানে পারদর্শী সব কাজে। আমি আসলে অতটা পারদর্শী না, আমি জাস্ট করার চেষ্টা করি, বাকিটা আল্লাহ তাআলা দেখে নেয় যে কীভাবে ভালো হবে। আসলে চেষ্টা করি সবসময় ভালো কিছু করার, মানে বাকিটা আল্লাহ তাআলা অবশ্যই দেখে নেয় যে ভালো যেন হয়, এইটাই আল্লাহ তাআলা অবশ্যই দেখে নেয়। তো আপনারা মানে আমাদের বড় আপুদের সমান, অবশ্যই আপনারা যদি মানে জানেন কিছু যে এটা করলে আপু ভালো হবে, তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আপু এটা করা উচিত আপনার। তো সবসময় যেভাবে পাশে ছিলেন এইভাবেই পাশে থাকবেন, আশা করি সবসময় এভাবেই সাপোর্ট করে যাবেন। এই যে দেখেন এই ড্রেসটা দেখেন কত সুন্দর লাগতেছে, এই ড্রেসটা এত সুন্দর একটা কালার, ম্যাজেন্টা কালার। এরকম কালার আসলে আমরা কিন্তু মেয়ে মানুষ যেহেতু এই সমস্ত কালারের কিন্তু পাগল বলি। হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর ডিজাইন করে, মানে এই ডিজাইনটা কত সুন্দর লাগতেছে, খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর কালার কম্বিনেশন করা হয়েছে। আর এই যে কালারটা, এই কালারটা কিন্তু আমরা আসলে এই কালারটার জন্য পাগল হয়ে যাই আমরা মেয়েরা যারা আছি, মানে পিঙ্ক কালার বললেই পাগল এরকম। আসলে এখন আবার মানুষের মানে রুচিটা চেঞ্জ হচ্ছে, আমরা যেহেতু কাপড়ের বিজনেস করি এই জিনিসটা খেয়াল করতেছি, মানে মেয়েদের ক্ষেত্রে মানে এই জিনিসগুলো চেঞ্জ হচ্ছে। অনেকে মানুষ মানে অনেক ভাবতো যে পিঙ্ক বললেই মানে মেয়েরা অজ্ঞান হয়ে যায়, এখন কিন্তু ওরকম কিছু না। পিঙ্ক বলতেই মেয়েরা এখন অজ্ঞান হয় না, এখন কিন্তু মেয়েরা মানে লাইট কালার পছন্দ করে, হালকা কালারগুলো খুব পছন্দ করে। মানে আমাদের ড্রেসগুলোর মধ্যে যখন আমরা দেখি যে হ্যাঁ মানে হালকা কালারগুলো মেয়েরা অনেক পছন্দ করে, কিন্তু হ্যাঁ পিঙ্ক কালারের প্রতি একটা দুর্বলতা থাকে মানুষের, কিন্তু দুর্বলতা থাকলেও পিঙ্ক কালারের মধ্যে মানে রাখা যদি হয় একটা জায়গায়, আরেকটা লাইট কালার যদি রাখা হয় আরেকটা জায়গায়, ডিজাইন দুটোটাই যদি দুটোটাই মানে সেম সুন্দর হয় তো লাইট কালারটাই মানুষ চুজ করে বেশি। তো সেই ক্ষেত্রে বোঝা যায় যে মানুষ এখন মানে মেয়েরা একটু চেঞ্জ হচ্ছে, মেয়েরা এখন সে পিঙ্ক বললেই অজ্ঞান হয়ে যায় না। এই যে দেখেন এটা কিন্তু অনেক সুন্দর একটা প্রিন্ট। আসলে যখন এটা বাস্তবে দেখবেন, দেখলে আসলে আরও বেশি মানে আপনারা পছন্দ করবেন, কারণ এটার কালারটা এত সুন্দর, জোস একটা কালার, মানে বাসন্তী কালারের সাথে অরেঞ্জ কালারের কম্বিনেশন করা হয়েছে। তারপরে কত সুন্দর একটা ডিজাইন করা হয়েছে, ছোট ছোট প্রিন্টের মধ্যে অনেক সুন্দর ডিজাইন করা হয়েছে। অনেক কাপড়েই আছেন যারা ছোট প্রিন্টের ড্রেস পছন্দ করেন, চুনরি প্রিন্টের ড্রেস পছন্দ করেন, তারা এই ড্রেসগুলো অর্ডার করে নেবেন। আর কাপড়ের মান, কালার কোয়ালিটি এত সুন্দর, আপনারা অবশ্যই এই ড্রেসগুলো অর্ডার করলে বুঝতে পারবেন যে আমি কি সত্যি বলছি কি না।
এই যে দেখেন ওড়নাটা কত সুন্দর লাগতেছে, ওড়নাটা খুবই সুন্দর একটা ওড়না। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন করা হয়েছে। এই ড্রেসগুলো আসলে এত সুন্দর, আপনারা যখন বানিয়ে পরবেন, পরে কোথাও গেলে পরেও আপনাদেরকে বলবে কোন জায়গা থেকে এটা এনেছো, তখন কিন্তু অবশ্যই আমার চ্যানেলের নামটা বলবেন। হ্যাঁ, এই দেখেন ওড়নাটা অনেক সুন্দর। আর আপুরা আপনারা কিন্তু সাবস্ক্রাইব করেন না চ্যানেলটা, খুবই দুঃখজনক একটা বিষয়। আপনারা যারা ভিডিওগুলো দেখেন সাবস্ক্রাইব করেন না, অনেক কষ্ট করে এই ভিডিওগুলো বানাই। এখন প্রায় রাত্রের 12টা 41 বাজে, আমি আপনাদের জন্য ভিডিও করছি। আসলে এটাও বললে ভুল হবে যদি শুধু আপনাদের জন্য করছি, এটা আমারও কিছু বেনিফিট আছে। এই যে আপনারা দেখছেন, দেখার পরে যদি অর্ডার করেন তাহলে অবশ্যই আমার বেনিফিট হলো, তাই না? এই যে দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস। তো আপনারা কিন্তু আর দেরি করবেন না, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের পেজটা ফলো করে রাখবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন, কারণ আপনাদের একটা শেয়ারের মাধ্যমে অনেক আপুরা আছেন যারা ঘরে বসে কিছু করার চেষ্টা করছেন, কিছু করবেন করবেন ভাবছেন কিন্তু কি করবেন ভেবে পাচ্ছেন না, তাদেরকে অবশ্যই এই ভিডিওগুলো দিবেন। দিলে পরে আমি যেহেতু একটা মেয়ে মানুষ, তারা যখন দেখবে যে না আসলেই তো উনি যদি পারে আমি কেন পারবো না, তখন তাদেরও অবশ্যই কিছু একটা করার ইচ্ছা জাগবে। আর হ্যাঁ, আরেকটা কথা বলি, হ্যাঁ এটা কিন্তু একটা টিপস বলতে পারেন। আপনারা যে যেই কাজে পারদর্শী, হ্যাঁ দেখা যাচ্ছে যে আপনি পারেন রান্না করতে, আপনি রান্না বাদ দিয়ে এসে আপনি অন্য একটা কাজ করছেন, হ্যাঁ তখন কি হবে জানেন, যে আপনি রান্না করতে পারেন কিন্তু আপনি অন্য একটা কাজ করছেন, আপনার ওই কাজটা তো সুন্দর হবেই না। এজন্য যেই কাজটা সবচেয়ে বেশি পারেন, যেই কাজটা আপনি করলে আপনার ভালো লাগে, আনন্দ লাগে, আপনি সেই কাজটাই করবেন। আর সেই কাজটার মধ্যেই আছে আপনার সফলতা। এই যে দেখেন এই ড্রেসটা যে কত সুন্দর, মানে কি বলবো, এটা যখন আমি এনেছি আমার দুইটা কাস্টমারই একসাথে এসেছে, ওনারা রীতিমতো কাড়াকাড়ি শুরু করে দিয়েছে, ভাবছিল যে মনে হয় এক পিসই আছে। তারপরে আমি যখন বললাম যে না আরও আছে, তারপরে তারা ঠান্ডা হয়েছে যে না ঠিক আছে দুজন দুইটা নেই, এরকম একটা অবস্থা। এই ড্রেসটা আসলে অনেক সুন্দর। এই যে দেখেন এইটার কালারটা দেখেন কত সুন্দর একটা কালার, অফ হোয়াইট কালারের মধ্যে এই যে দেখেন কত সুন্দর ডিজাইন করা হয়েছে। এই যে দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন। তাছাড়া কিন্তু আজকে আমি অনেক গল্প করেছি আপনাদের সাথে, এরকমটা কখনো মনে হয় করি না আমি। এই যে দেখেন অনেক সুন্দর ডিজাইন, মনে কিছু নেবেন না। যদি কোনো কথায় আপনাদের খারাপ লেগে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ কখনো এইভাবে কথা বলা হয় নাই আমার। আর এভাবে যে কথা বলবো এটাও কোনোদিন ভাবি নাই। আমি জাস্ট ওয়েদারটা আমার কাছে ভালো লাগছে, ভাবলাম যে আমি আপনাদের সাথে একটু গল্প করি। আর এটার সাথে যে ওড়নাটা, কি বলবো, এত সুন্দর লাগতেছিল এটার ওড়নাটা, মানে আপনারা যদি না দেখেন আসলে বুঝতে পারবেন না। এই যে দেখেন, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা।
অনেক সুন্দর কিন্তু এই ড্রেসটা।
প্যান্টের কাপড়টা কিন্তু ওড়নার কালার সাথে ম্যাচিং করা, দেখেন অনেক সুন্দর একটা ওড়না। আর এই ওড়নাগুলো যখন আপনারা পরবেন, জামাটা দিয়ে যখন পরবেন, এটা কিন্তু কন্ট্রাস্ট, হ্যাঁ। আর এটার যে জামার গলার মধ্যে ডিজাইন করা হয়েছে, জামার মানে পায়ের মধ্যে যে মানে ডিজাইনটা করা হয়েছে, সেই ডিজাইনটার মধ্যেও কিন্তু এই অরেঞ্জ কালারটা ছিল। হ্যাঁ, যারা সিম্পল ডিজাইন পছন্দ করেন তারা এই ড্রেসগুলো অর্ডার করে নেবেন। আর এতক্ষণ আমাদের ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।